আসসালামু আলাইকুম। This is Ahsan Habib from Bogura, the place hunter Reza চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা এসেছি বগুড়া জেলার সোনাতলা থানার অন্তর্গত জোরগাছা ইউনিয়নে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আছি বাঙালি নদীর তীরবর্তী বাঙালি হাটে। তো বাঙালি হাটে এসে আমরা অসম্ভব সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি। কি সুন্দর সাঁকো আপনারা দেখতে পাচ্ছেন। স্থানীয় এলাকাবাসী এই সাঁকোর এতটাই প্রয়োজনীয়তা অনুভব করেছে, যার কারণে ইতোমধ্যে তারা বাঁশের সাঁকো তৈরি করতে বাধ্য হয়েছে। তো শোনা গিয়েছে এই সাঁকোর এতটাই গুরুত্ব বহন করে যে এই নদীর উল্টা পাশে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি গ্রাম, যেমন হরিখালি, সাতবাকি, করঞ্জা এবং তেকানি, এবং এই পাশে ভেলুরপাড়া স্টেশন, হলিদাবাগা, এই এই কয়েকটি গ্রামকে এটা এটা সংযুক্ত করেছে। স্থানীয় এলাকাবাসীর অক্লান্ত প্রচেষ্টায় এবং স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে ভবিষ্যতে এইটা খুব চমৎকার একটি সেতুতে রূপান্তরিত হবে বলে আমরা আশা করছি। সবকিছু ঠিক আছে, আগামী বেশ কয়েক মাসের ভিতরে হয়তো আমরা এটা দেখতে পারবো, কিন্তু এলাকাবাসীর প্রয়োজনীয়তার কথা বিবেচনা করে স্থানীয় এলাকাবাসীরা সবার সশ্রদ্ধ উদ্যোগে তারা এই সাঁকোটি নির্মাণ করেছেন। আপনারা সবাই জানেন যে এইদিকে আমার ঠিক আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা নদীটি অত্যন্ত বহমান নদী ছিল এবং এর পাশে আছে বাঙালি হাট। এই হাট একসময় খুবই জাঁকজমকপূর্ণ হাট ছিল। স্থানীয় এলাকাবাসীরা এই হাট হাটটা খুবই পছন্দ করতেন। বর্তমানে এই পছন্দের কোনো একটা কমতি নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার উল্টা পাশে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, শত শত মানুষ মানুষের বসবাস এই গ্রামে। এই সাঁকোটি যদি না হতো তাহলে তাদের জীবন জীবিকা অত্যন্ত স্থবির হয়ে যেত, যার কারণে তাদের জীবনটা চলমান করতে খুবই তাদের সমস্যার সম্মুখীন হতে হতো। তো যার কারণে তারা এই সাঁকোটি নির্মাণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি সাঁকো। সাঁকো সাঁকোটির পুনর্নির্মাণ কাজ শুরু হবে অতি শীঘ্রই। তার আগে তারা বাঁশ দিয়ে এটা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এতটাই টেকসই, এর উপর দিয়ে ভ্যান, মোটরসাইকেল, রিক্সা আপাতত এগুলা বেশ সুন্দর গতিতে চলাফেরা করে। এপাশ এবং ওপাশে যথেষ্ট স্কুল, মাদ্রাসা, কলেজ আছে, যাতায়াত যেটার মাধ্যমে তারা এই সাঁকো ব্যবহার করে চলাচল করে। আমরা আশা করি অদূর ভবিষ্যতে সাঁকোটি নির্মাণের কাজ সরকারের মাধ্যমে শুরু হবে এবং এলাকার স্বাভাবিক জীবনযাত্রা আগের মতো ফেরত আসবে। তো সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে আমরা একটু নদীর নদীর দিকে দেখব। নদীটি একসময় খুব স্রোতবাহী নদী ছিল, এখন নদীটি অনেকটাই স্রোত কমে গেছে এবং চতুর্দিকে বর্ষাকালে পানি টইটম্বুর করে। তো আমরা আশা করছি আমরা আমাদের পরের ভিডিওতে যখন সেতু নির্মাণ কাজ সরকারের পক্ষ থেকে শুরু হবে এবং শেষ হবে, তখন আপনাদের আবার নিয়ে আসবো এবং এই এলাকার মানুষের জীবনযাত্রা আপনাদের সামনে তুলে ধরবো তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।